বাবার লালসায় কাজের মেয়ে গর্ভবতী। একান্ত মুহূর্তে দেখে ফেলল মেয়ে। তারপর যা হলো, ব্যবসায়ী জামিলের স্ত্রী মিলির সাথে কাজের মেয়ে রোজিনার গলায় গলায় ভাব। মিলি নিজের জন্য যে কাপড় কিনবে, রোজিনার জন্য ঠিক একই ধরনের কাপড় কিনবে। কখনো কাজের মেয়ে বলে অবহেলা করে না। একসাথে গল্প করবে, একসাথে খাবার খাবে। জামিল এসব বিষয় নিয়ে কখনো মিলিকে কিছু বলেনি। একদিন অফিসে যাবার আগে জামিল রেডি হচ্ছিল। এমন সময় রোজিনা চা নিয়ে আসলো। জামিল চা হাতে নিতেই চোখ পড়ল রোজিনার পেটের দিকে। পেটটা বড় মনে হলো জামিলের কাছে। রোজিনা বুঝতে পারল জামিল তার পেট দেখছে। ওড়না দিয়ে পেট ঢেকে রুমের বাহিরে চলে গেল। জামিল মিলিকে ডাক দিল। মিলি চশমা হাতে নিয়ে এসে বলল, এই নাও তোমার চশমা। জামিল বলল, একটা কথা বলবো, কিছু মনে করো না। মিলি বলল, বলো, মনে করার কি আছে? জামিল বলল, না মানে বলছিলাম রোজিনার শরীর স্বাস্থ্য মনে হয় আগের থেকে ভালো হয়েছে। মিলি কিছুটা চমকে গিয়ে বলল, হবে হয়তো, আমাদের সাথে থেকে ভালো মন্দ খাবার খাচ্ছে, ভালো পরিবেশে থাকছে, শরীরের পরিবর্তন তো স্বাভাবিক। জামিল বলল, ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। জামিল চলে যাবার পর মিলি একা একা কি যেন ভাবলো কিছু সময়, তারপর রুম থেকে বের হয়ে গেল। রোজিনা বিছানায় শুয়ে আছে। মিলি পাশে বসে বলল, তোকে আমি নিষেধ করেছি না তুই জামিলের সামনে যাবি না, তারপরও গেলি কেন? রোজিনা বলল, তুমি তো ওয়াশরুমে ছিলে, ওদিকে জামিল ভাই চা চাচ্ছিল, তাই আমি চা নিয়ে গিয়েছিলাম, কিন্তু কি হয়েছে? মিলি বলল, তোর শরীরের পরিবর্তন জামিলের চোখে পড়েছে। রোজিনা বলল, ঠিক আছে, আর যাব না, আজ থেকে রুমের মধ্যেই থাকবি, আমি না বললে বাহিরে বের হবি না। বলেই মিলি চলে গেল। রোজিনা শুয়ে পড়ল। হঠাৎ না জানিয়ে মিলির বাবা গ্রাম থেকে শহরে মিলির বাসায় আসলো। দরজা খুলতে মিলি বাবাকে দেখে অবাক, জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মিলি বাবাকে সোফায় নিয়ে বসিয়ে বলল, বাবা তুমি বসো, আমি তোমাকে চা দিতে বলছি। সোফায় বসে মিলির বাবা পেপার পড়ছিল। এমন সময় চা নাস্তা নিয়ে রোজিনার ড্রয়িং রুমে আসলো। মিলির বাবা চশমার ফাঁক দিয়ে রোজিনার পা থেকে মাথা পর্যন্ত দেখছে আর মুচকি মুচকি হাসছে। রোজিনা চা তুলে দিতেই রোজিনার আঙুলে আলতো করে চিমটি কাটলো মিলির বাবা। রোজিনা চমকে উঠল, বুঝতে পারল মিলির বাবার চরিত্রে সমস্যা আছে। রোজিনাও মিলির বাবার চোখে চোখ রেখে মুচকি হেসে বলল, সামনে নাস্তা থাকতে খালি চা খেলে কি পেট ভরবে? চাইলে নাস্তাও খেতে পারেন। মিলির বাবা বুঝতে পারল রোজিনা তার ডাকে সাড়া দিচ্ছে, কথার ভাষায় তাই তো বোঝা যাচ্ছে। মিলির বাবা বলল, একটু বয়স হয়েছে বলে কেউ নাস্তা মুখে তুলে খাইয়ে দেয় না, কারো হাতে নাস্তা অনেকদিনই খায় না। রোজিনা আর কিছু না বলে মুচকি হাসি দিয়ে চলে গেল। মিলির বাবা মনে মনে বলছে, অনেকদিন পর বড়শিতে মাছ টোকর মেরেছে, দেখি মাছটা ধরা যায় কিনা। মিলি রোজিনার রুমে গিয়ে রোজিনাকে বলল, কদিনের জন্য তোকে পাশের রুমে থাকতে হবে, আমার বাবা এসেছে গ্রাম থেকে, তুই কিছু মনে করিস না। রোজিনা বলল, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। মিলি বলল, আর বাবার দিকে একটু খেয়াল রাখিস, তোর কাছে যদি কিছু চায় তাহলে দিস। আচ্ছা আমি যাচ্ছি, আর শোন, তুই ওই রুম থেকে বেশি বের হোস না যেন। মিলি চলে যাবার পর রোজিনা পাশের রুমে চলে গেল।
মিলি রান্নাঘরে রান্না করছিল, এমন সময় মোবাইলে কল আসলো। মিলি ফোন রিসিভ করে বলল, আমি নিষেধ করেছি হুটহাট ফোন না দেওয়ার জন্য, তারপরও কেন ফোন দিলে? অপর প্রান্ত থেকে বলল, তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে, কাছে পেতে ইচ্ছে করছে। মিলি বলল, ভুল একবার করে এখন মহা বিপদে আছি, আর ভুল করতে চাই না। মিলি কথা বলার সময় এদিক ওদিকে তাকাচ্ছিল, কেউ যদি দেখে ফেলে সেই ভয়ে। অপর প্রান্ত থেকে বলল, না বলো না, একবার হ্যাঁ বলো, আমি এখন আসি। মিলি বলল, খবরদার, ভুলেও এ কাজ করো না, আমার বাবা বাড়ি থেকে এসেছে, বাবা চলে গেলে আমি তোমাকে বলবো, এখন ফোন রাখো। ফোন কেটে দিয়ে মিলি রান্নাঘর থেকে বের হয়ে গেল। রাতে বাসায় এসে জামিল রুমে ঢুকে বলল, আমি 4 দিনের জন্য ব্যবসার কাজে চট্টগ্রাম যাচ্ছি, তুমি আমার কাপড়গুলো ধুয়ে ইস্ত্রি করে রেখো। মিলি বলল, তোমাকে বলতে মনে নেই, গতকাল ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে। জামিল বলল, তাহলে রোজিনাকে বলো ডিটারজেন্ট দিয়ে কাপড়গুলো ধুয়ে দিতে। মিলি বলল, না না, রোজিনা ভারী কাজ করতে পারবে না, আমি ধুয়ে রাখবো। রোজিনা ভারী কাজ করতে পারবে না কেন? ওর সমস্যা কি? শরীর অসুস্থ? তাহলে ডাক্তার কাছে নিয়ে যাও। মিলি বলল, একটু দুর্বল, রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। জামিল রোজিনাকে ডাক দিল, রোজিনা, এই রোজিনা। মিলি বলল, বললাম না ও অসুস্থ, কি জন্য ডাকছো আমাকে বলো। জামিল বলল, এক কাপ চা দাও তো। মিলি বলল, আচ্ছা আমি দিচ্ছি, তুমি বসো, বলেই রান্নাঘরে চলে গেল। মিলির বাবা রাতে খাবার খাচ্ছিল। পাশে এসে রোজিনা বলল, আর কিছু কি লাগবে? লাগলে বলতে পারেন। মিলির বাবা বলল, এখন আর কিছু লাগবে না। রোজিনা বলল, না মানে মিলি ভাবি বলেছে আপনি যা চাইবেন তা যেন দেই। মিলির বাবা বলল, আমি যা চাই তা তোমার কাছে আছে, কিন্তু তুমি মনে হয় দিতে পারবে না। রোজিনা বলল, মন থেকে চেয়ে দেখুন, দিতে পারে কিনা দেখবেন। মিলির বাবা আস্তে করে রোজিনার হাতটি ধরে বলল, তুমি যা চাও আমি দেব, তুমি শুধু আমার অনেক দিনের তৃষ্ণার্ত বুকটা শীতল করে দাও। রোজিনা বলল, দরজা খোলা থাকবে, চলে এসো আমার পাগলা বুড়ো, বলেই চলে গেল। মিলির বাবার চোখ মুখ জুড়ে কামনার হাসি। গভীর রাতে মিলির বাবা নিজের রুম থেকে চুপি চুপি বের হয়ে এদিক ওদিক তাকিয়ে কেউ আছে কিনা দেখলো। তারপর আস্তে করে রোজিনার রুমে ঢুকে পড়ল। রোজিনার পাশে বসে পাঞ্জাবির পকেট থেকে একটা আপেল ও একটা কমলা বের করে রোজিনাকে বলল, তোমার জন্য এনেছি, তুমি খাও। রোজিনা আপেল কমলা হাতে নিয়ে পাশে রেখে বলল, এগুলো পরেও খাওয়া যাবে বুড়ো, তুমি যেমন অনেক দিনের ক্ষুধার্ত, আমিও তেমন অনেক দিনের ক্ষুধার্ত, বলেই বুকের উপর টেনে নিল। মিলি ওয়াশরুমে যাওয়ার জন্য রুম থেকে বের হতেই রোজিনার রুম থেকে আহ উ শব্দ কানে ভেসে আসছে। মিলি রোজিনার রুমের পর্দা ফাঁক করে দেখল রোজিনার বাবার রঙ্গলীলা। চমকে উঠল। দরজার বাহির থেকে ভাবছে কি করবে। বাহির থেকে রোজিনা রোজিনা বলে ডাক দিল। মিলির বাবা মেয়ের ডাক শুনে রোজিনার উপর থেকে নেমে আতঙ্কিত হয়ে কি করবে বুঝতে পারছে না, উঠে দৌড় দেবে। এমন সময় রোজিনা অট্টহাসি দিয়ে মিলির বাবার কলার ধরে বলল, বুড়ো, এখানে বসো, বাকি কাজ শেষ করে যাও, ভয় পেও না, কোনো সমস্যা নেই, তোমার মেয়েকে আমি সামলে আসছি। বলেই রোজিনা রুম থেকে বের হয়ে মিলির পাশে দাঁড়ালো। মিলি বলল, ছি রোজিনা, শেষ পর্যন্ত তুই আমার বাবার সাথে এমনটা করতে পারলি? রোজিনা মুচকি হাসতে হাসতে বলল, তোমার বাবার বয়স হলে কি হবে, দম আছে। মিলি বলল, রোজিনা, দিন দিন তোর সাহস কিন্তু বেড়ে যাচ্ছে। রোজিনা বলল, আস্তে কথা বলো, আমার সাথে গলা উঁচু করে কথা বলা আমি একদম পছন্দ করি না, আর আমাকে উল্টোপাল্টা কথা বললে আমি কিন্তু সহ্য করব না, ফলাফল কি হবে তা তুমি ভালো করেই জানো। মিলি নরম সুরে বলল, রোজিনা, আমার বাবা তো তোর বাবার মতো, তার সাথে তোর অবৈধ সম্পর্ক করাটা ঠিক হয়নি। রোজিনা বলল, তোমার বাবাকে তুমি চেনো না, সেও ক্ষুধার্ত বাঘ, আমিও ক্ষুধার্ত বাঘিনী। এখন একটা কাজ করো, রুমে গিয়ে তোমার স্বামীকে নিয়ে আসবে, তারপর আমার রুমে ঢুকে তোমার বাবা আর আমাকে হাতে নাতে ধরে অবৈধ সম্পর্কের কারণে বিয়ে পড়িয়ে দেবে। মিলি উত্তেজিত হয়ে রোজিনাকে চর দিয়ে বলল, তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। রোজিনা বলল, আগে বিয়ে, তারপর তোমাদের বাড়িতে চলে যাব। মিলি বলল, তুই কি পাগল হয়ে গেছিস? তুই ভুলে গেছিস তুই 6 মাসের গর্ভবতী, আর এই সন্তানের বাবাকে তার কোনো ঠিক নেই। রোজিনা বলল, এই সন্তানের বাবা হলো মিলির বাবা, এই মিথ্যেটাকে সত্য বলে প্রমাণ করবে মিলি, আর তা না হলে ভিডিও ফাঁস, আর তুমি ভাইরাল। মিলির চোখে পানি, কাঁদতে কাঁদতে বলল, রোজিনা, তোকে আমার ছোট বোনের মতো ভালোবাসি, তুই এমন কাজটা করিস না। রোজিনা বলল, তোমাকে যা বলছি তাই করো, যাও, 2 মিনিটের মধ্যে তোমার স্বামীকে নিয়ে আমার রুমে আসো। এ বলে রোজিনা রুমে চলে গেল। মিলির চোখের পানি মুছে তার রুমে চলে গেল। রোজিনার মিলির বাবার একান্ত মুহূর্তে জামিল আর মিলি রুমের মধ্যে ঢুকলো। তাড়াহুড়ো করে মিলির বাবা রোজিনার শরীরের উপর থেকে উঠে দাঁড়িয়ে গেল। মিলি কাঁদছে। জামিল বলল, ছি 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 ছি, আপনাকে নিজের বাবার মতো জানতাম, আর আপনি কি না? রোজিনা বলল, আমার কোনো দোষ নেই, 7 মাস আগ থেকে আপনার শ্বশুর আমার সাথে জোর করে বিয়ের প্রলোভন দেখিয়ে অবৈধ সম্পর্ক করেছে, আমি এখন 6 মাসের গর্ভবতী। মিলির বাবা বলল, বিশ্বাস করো বাবা, সব মিথ্যে কথা, আমি আজ প্রথম ওর কাছে এসেছিলাম। মিলি বলল, রোজিনা যা বলছে সত্য বলছে, রোজিনার পেটে আমার কুলাঙ্গার বাবার সন্তান। জামিল বুঝতে পারল মিলি এই ব্যাপারটা লুকানোর জন্য বারবার রোজিনা সাপোর্ট করছে। জামিল বলল, আগামীকাল সকালে তোমার বাবার সাথে রোজিনার বিয়ে। মিলির বাবা বলল, এই বুড়ো বয়সে সমাজে সবার কাছে আমাকে ছোট করো না বাবা। জামিল বলল, 7 মাস আগে এই কথাটা আপনার ভাবা উচিত ছিল, ভাবলে হয়তো রোজিনা গর্ভবতী হতো না। এ কথা বলে জামিল বের হয়ে গেল। এ কথা শুনে রোজিনা মুচকি মুচকি হাসছে, আর মিলিও কাঁদছে, মিলির বাবাও কাঁদছে। প্রিয় ভিউয়ার, মিলি কেন রোজিনার অন্যায়গুলো মাথা পেতে সহ্য করছে? কোন কারণে রোজিনা গর্ভবতী তা লুকিয়ে রাখতে চাইছে কেন? নিজের বাবার ঘাড়ে সব দোষ চাপিয়ে দিয়ে রোজিনার সাথে বিয়ে দিল? সব প্রশ্নের উত্তর পেতে আগামী পর্ব দেখবেন কিনা কমেন্ট করে জানিয়ে দিন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, পরিচালনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।